আমার বিয়েটা যার সাথে হয়েছিল কাগজে কলমে সে আমার স্বামী হলেও প্রতি রাতে আমার ওপর নিজের অধিকার ফলাত আমারই শ্বশুরমশাই। আমার বিয়ের আগেই আমার শাশুড়ির মৃত্যু হয়েছিল, প্রায় দুই বছর হয়ে গিয়েছিল। আমাদের বিয়ের পর শুধু রাতেই নয়, দিন দুপুরে যখন তখন আমার শ্বশুরমশাই আমার স্বামীর সামনেই আমার সাথে অসভ্যতা করতেন, কারণ আমার স্বামী তো। আমি উত্তরপ্রদেশের একজন সাধারণ মেয়ে। আমার জীবনের এই কঠিন সত্যটা শুনলে আপনাদেরও হয়তো চোখে জল আসবে, কারণ বাসর রাতেই আমি জানতে পারি যে আমার স্বামী নয়, আমার শ্বশুরই আমার সাথে রাত কাটাবেন। আসলে সেই রাতে আমি যখন আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, তার কিছুক্ষণ পরেই দেখি আমার শ্বশুর ঘরের ভেতর প্রবেশ করে অত্যন্ত বাজেভাবে আমাকে স্পর্শ করার চেষ্টা করলেন। তখন আমি আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে চিৎকার করে আমার স্বামীর নাম ধরে ডাকতে শুরু করেছিলাম, কারণ সেই মুহূর্তে আমি আমার স্বামী বা শ্বশুরের আসল উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানতাম না। আমার শ্বশুর এবং স্বামী দুজনে মিলেই আমার অভিভাবক এবং আমার কাছ থেকে এক বিরাট সত্য লুকিয়ে রেখেছিল এবং আমার সাথে এক ভয়ঙ্কর ছলনা করেছিল। সেই সত্যটা শুনলে আপনাদেরও পায়ের নিচের মাটি সরে যাবে, তাই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আমি পড়াশোনায় অত্যন্ত ভালো ছিলাম এবং ভবিষ্যতে আরও পড়াশোনা চালিয়ে যাওয়ার প্রবল ইচ্ছে আমার মনে ছিল। আমি বরাবরই একজন মেধাবী ছাত্রী ছিলাম। সেই সময় আমার জীবনে সবকিছুই একদম ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন আচমকা আমার বাবার এক আইনজীবী বন্ধু বাবাকে এসে জানালেন যে এক জমিদার পরিবার রয়েছে যারা অত্যন্ত ধনী এবং তাদের বিশাল সম্পত্তি আছে। তাদের চিনির কারখানা, পেট্রোল পাম্প এবং আরও অনেক বড় বড় ব্যবসা রয়েছে। আমার বাবা তাদের অর্থ ও সম্পত্তির কথা শুনে এই বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন। এরপর যেদিন প্রথম ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসে, সেদিন আমার ভাসুর, আমার হবু বর এবং আমার শ্বশুরমশাই এসেছিলেন। সেদিন তাদের তিনজনকে দেখে, বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের আচরণ দেখে আমি খুব অবাক হয়েছিলাম। শুধু আমি একা নই, আমার বাবা মাও অত্যন্ত আশ্চর্য হয়েছিলেন, কারণ আমার শ্বশুরমশাই আমার হাত পরীক্ষা করে এটা বোঝার চেষ্টা করছিলেন যে আমি সর্বগুণে গুণান্বিতা কিনা। শুধু তাই নয়, তিনি আমার চোখের পাতা ওপরে তুলে আমার চোখ দুটিও খুঁটিয়ে দেখেছিলেন এবং আমার হাতের নখ পর্যন্ত পরীক্ষা করেছিলেন। আমাকে নানাভাবে যাচাই করার পর তিনি আমাকে তার ছোট ছেলে রজতের জন্য পছন্দ করেন এবং আমাকে তার ছোট ছেলের জন্য পছন্দ করার পর আমার বাবাকে আমার হবু শ্বশুর বলেছিলেন, মাস্টারমশাই, আপনার মেয়ে তো এক টুকরো হিয়ে, আপনার মেয়েকেই আমি আমার বাড়ির বউ করে নিয়ে যাব। আমার বাবা একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন, তাই সবাই তাকে মাস্টারমশাই বলেই সম্বোধন করত। আমি আমার বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান ছিলাম।
ছেলের পক্ষ থেকে আমাকে দেখতে আসার কথা হওয়ার আগেই আমার বাবার বন্ধু অর্থাৎ সেই আইনজীবী কাকু ছেলের ছবি অর্থাৎ আমার হবু বর রজতের ছবি আমার বাবাকে দেখিয়েছিলেন। রজতের সুদর্শন চেহারা দেখেই আমার বাবা তাদের আমাদের বাড়িতে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন। কিন্তু আমরা কেউই স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমার জীবনটা মুহূর্তের মধ্যে নরকে পরিণত হতে চলেছে। এমনকি আমার শ্বশুর যেদিন আমাকে দেই, ঠিক সেই মুহূর্তে আমার শ্বশুরমশাই নিজের পকেট থেকে একটি হীরের আংটি বের করে তার ছোট ছেলের হাতে দিয়ে বললেন যে আংটিটা আজই পরাতে হবে। এরপর আমার বাবা মাও খুশি হয়ে আমাকে ঘরের ভেতরে নিয়ে গেলেন একটু সাজিয়ে গুজিয়ে দেওয়ার জন্য। আমি তখন ঘরের ভেতরে এসে বাবা মাকে বলেছিলাম, বাবা, আমার কিন্তু বিষয়টা একদমই ভালো লাগছে না। তারা আমাকে দেখতে এসে এত তাড়াহুড়ো করে বিয়ে পাকা করছে, আমাদের তো কিছুদিন সময় দেওয়া উচিত ছিল। তখন বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, প্রিয়া মা আমার, আমার বিশ্বাস এর চেয়ে ভালো পরিবার তুই আর কোথাও পাবি না। কারণ আমি তোর শ্বশুরমশাইয়ের সঙ্গে তোর পড়াশোনার ব্যাপারে কথা বলেছি এবং জানিয়েছি যে তুই বিয়ের পরেও আরও পড়তে চাস। তখন তোর শ্বশুরমশাই বলেছেন তুই যতদূর পড়তে চাস তারা তোকে পড়াবেন, পড়াশোনার বিষয়ে তাদের নাকি কোনো রকম আপত্তি নেই। এবার তো তুই খুশি তো, কারণ তুই যা চাইছিস তা তো পেয়েই যাচ্ছিস। বাবার মুখে যখন শুনলাম যে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে বিয়ের পরেও পড়াশোনা করার সুযোগ দেবে, এই কথাটা শুনে আমি বাবা মার মুখের দিকে তাকিয়ে সেজেগুজে তৈরি হয়েছিলাম। সেদিনই আমাদের আংটি বদল হয়ে গেল এবং তার কিছুদিন পরে বিয়ের দিনও ঠিক হলো। এমনকি আমার আংটি বদলের সময় আমার শ্বশুরমশাই যা কাণ্ড করেছিলেন তা শুনলে আপনারাও বেশ অবাক হবেন। আসলে আংটি বদলের সময় আমি তো রজতবাবুকে আংটিটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু জানি না কেন তার মুখে কোনো হাসির লেশ মাত্র ছিল না। এমনকি সে আমার দিকে একবার তাকিয়েও দেখেনি।
শুধু আমার হবু বরই নয়, আমার ভাসুরের মুখেও কোনো হাসি ছিল না। এরপর আংটি বদলের সময় রজতবাবু যখন আমাকে আংটি পরাতে এলেন, তখন জানি না কেন তার হাতটা থরথর করে কাঁপছিল, তার চোখ মুখ ভয় লাল হয়ে গেছিল এবং সে বারবার তার বাবার মুখের দিকে তাকাচ্ছিল, কিন্তু সে আমাকে আংটিটা পরাতে পারছিল না। তখন আমার শ্বশুর সবার সামনেই রজতকে ধমক দিয়ে বললেন, ছাড়, তোর দ্বারা কিছুই হবে না, দে এই শুভ কাজটাও আমিই করে দিচ্ছি। এই বলে আমার শ্বশুরমশাই আংটিটা রজতের হাত থেকে ছিনিয়ে নিয়ে নিজেই আমাকে পরিয়ে দিলেন। সেই মুহূর্তে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে তারা এসব কি করছে। আমার শ্বশুরের এই কাণ্ড দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছিলাম এবং আমার হবু বর কেন আমাকে আংটি পরানোর সময় এত ভয় পাচ্ছিল সেটাও বুঝতে পারছিলাম না। তখন আমার শ্বশুরের ব্যক্তিগত আইনজীবী সেই উকিল কাকু আমার বাবা মায়ের দিকে মুচকি হেসে বলেছিলেন, আরে আমাদের রজতবাবু না ভীষণ লাজুক এবং সরল, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে খারাপ চোখে তাকানো তো দূরের কথা, সে কোনো মেয়ের সাথে ঠিক করে কথাও বলেনি, তাই হয়তো একটু ঘাবড়ে গেছে, আপনারা এটা নিয়ে একদমই দুশ্চিন্তা করবেন না। এর কিছুদিন পরেই আমার বিয়ে হয়ে যায় এবং আমি শ্বশুর বাড়িতে চলে আসি। বিয়েতে যখন আমি রজতবাবুর সঙ্গে মণ্ডপে বসেছিলাম সেই দিন কিন্তু তার মনে বেশ আনন্দ ছিল।
কিন্তু সেদিন আমার শ্বশুরমশাই আমাদের বিয়েতে উপস্থিত ছিলেন না। আমার বাবা যখন আমার শ্বশুরের খোঁজ খবর নিতে শুরু করলেন, তখন উকিল কাকু আমার বাবাকে জানিয়েছিলেন যে রাত আটটার পর নাকি আমার শ্বশুরমশাই ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন, তিনি নাকি আটটার পর আর জেগে থাকতে পারেন না, আর সেই কারণেই তিনি আমাদের বিয়েতে উপস্থিত থাকতে পারেননি। এই কথাটা শুনে আমার মনে কেমন যেন একটা খটকা লেগেছিল। এরপর বিয়ে করে যখন আমি বিদায় নিয়ে শ্বশুরবাড়িতে চলে এলাম, তখন বাসর রাতে বরের অপেক্ষায় বসেছিলাম। ভেবেছিলাম বরের সাথে অনেক সুন্দর সময় কাটাবো। তার কিছুক্ষণ পরেই আমার ঘরের দরজা খুলে তিনি যখন ভেতরে প্রবেশ করলেন, তখন তাকে দেখেই আমি ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম, কারণ আমার ঘরের ভেতরে আমার স্বামী নয়, আমার শ্বশুর মশাই ঢুকেছিলেন। আমি যখন ঘর থেকে বেরিয়ে যেতে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে খুব বাজেভাবে আটকানোর চেষ্টা করলেন। আমি তখন ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে আমার বরের নাম ধরে ডাকতে শুরু করলাম। তখন দেখলাম আমার বর নিচে বারান্দার একটি ঘরে ফোনে কারোর সাথে কথা বলছে। আমি তখন আর নিজেকে সামলাতে না পেরে দৌড়ে আমার বরের কাছে গিয়ে বললাম, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর ওদিকে তোমার বাবা আমার সাথে অসভ্যতা করার চেষ্টা করছেন, এসব কি হচ্ছে? আমার বর সবকিছু শোনার পরেও মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। এরপর ওপর থেকে আমার শ্বশুর মশাই নিচে নেমে এসে বললেন, আমার ছেলেকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, আমি নিজেই তোমাকে সবকিছু খুলে বলছি। তারপর আমার শ্বশুর মশাই আমাকে যা বলেছিলেন সেটা শুনে আমার পায়ের তলার মাটি যেন সরে গেছিল। আমার শ্বশুরমশাই তখন মুচকি হেসে আমার হাত ধরে বললেন, প্রিয়ারানী, তুমি আমার স্ত্রী এবং আমি তোমার স্বামী, আর আমার ছেলেরা হলো তোমার সন্তান। আমার শ্বশুরমশাইয়ের মুখ থেকে ওইসব জঘন্য কথা শুনে আমি রাগে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, আপনি কি এসব আজে বাজে কথা বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? আমার বিয়ে রজতের সাথে হয়েছে। আমি তখন রজতের হাত ধরে বললাম, রজত, তুমি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তুমি তোমার বাবাকে আমাদের দুজনে বিয়ের কথাটা বলো। আমার শ্বশুর তখন আবার আমার হাত ধরে আমাকে বললেন, ও আমার প্রিয়া রানী, এই বাড়িতে শুধুমাত্র আমার হুকুম আর আমার আদেশই চলে, আর তোমার সাথে আমার ছেলের নয়, আমার বিয়ে হয়েছে। মণ্ডপে আমিই তোমার পাশে বলেছিলাম, আর ওই পাগড়ির আড়ালেও আমিই ছিলাম। আর রজত তোমার ছোট ছেলে, আমার দুই ছেলের তো আগেই বিয়ে হয়ে গেছে, তাদের স্ত্রী সন্তান আছে। আমি যখন কোনোভাবেই এটা বিশ্বাস করতে পারছিলাম না যে রজতের নাকি এক বছর আগেই বিয়ে হয়ে গেছে, তখন আমার শ্বশুরমশাই তার ছোট ছেলের বউয়ের নাম ধরে ডাকলেন এবং বললেন যে আমি নাকি আজ থেকে তাদের দুজনের শাশুড়ি। শ্বশুরের মুখ থেকে এই সব কিছু শোনার পর আমি কিছুক্ষণের প্রথম দেখাতেই আমি তোমাকে পছন্দ করে ফেলেছিলাম এবং ভেবে নিয়েছিলাম যে বিয়ে আমি তোমাকেই করব, তা সে যেভাবেই হোক না কেন। শ্বশুরের মুখ থেকে সবকিছু শোনার পর আমি যখন কান্নাকাটি করে তার সামনে হাত জোর করে আমাকে বাড়ি যেতে দেওয়ার জন্য অনুরোধ করলাম, তখন আমার শ্বশুরমশাই আমাকে বললেন, ও আমার রানী, তোমাকে তো আমি বিয়ে করেছি এই বাড়ির মালকিন বানানোর জন্য, তাই আজ থেকে এটা বলা ভুলে যাও যে তুমি বাবার বাড়ি যাবে। এরপর আমার শ্বশুরমশাই তার ছেলে এবং বউদের ওপর চিৎকার করে ধমক দিয়ে বললেন, তোমরা চারজন এখানে দাঁড়িয়ে নাটক দেখছো নাকি? সবাই নিজে নিজের ঘরে যাও এবং আমাদের স্বামী স্ত্রীকে একা থাকতে দাও, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এমনিতেও আজ আমাদের বাসর রাত। এরপর আমার শ্বশুরমশাই আমাকে ঘরের ভেতরে নিয়ে গিয়ে নিজে মদ্যপান করে আমার সাথে জোর করে সব করলেন।
সেদিন সারা রাত আমি এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি, কেবল চোখ দিয়ে জল পড়েছিল।
আমার আর বুঝতে বাকি ছিল না যে আমার সাথে কি ভয়ঙ্কর অন্যায় হয়েছে। কিন্তু সেদিনই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে এই অন্যায়ের প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব। আমি আমার জীবন এভাবে নষ্ট হতে দেব না এবং সেটা আমি নিজের জ্ঞান ও উপস্থিত বুদ্ধির মাধ্যমেই করব। আমার সাথে এত বড় অপরাধ হওয়ার পরেও আমি কিন্তু হার মানিনি। ওই বাড়িতে কিছুদিন থাকার পরই আমি বুঝতে পারলাম যে মা শ্বশুরমশাই তার ছেলে ও বউদের কমপ্লিটলি ভয় দেখিয়ে দমিয়ে রেখেছেন। এমনকি আমার শ্বশুর তার ছেলেদের হাট খরচের জন্য একটা টাকাও দিতেন না। আমার তথাকথিত স্বামী মানে আমার শ্বশুর তাদেরকে প্রতিনিয়ত অপমান করতেন। তারা চারজনই ভয়ে তার প্রত্যেকটা কথা মাথা নিচু করে মেনে নিত, কারণ তারাও নিরুপায় ছিল। আমার শ্বশুরের এত সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি তার ছেলেদের কিছুই দিতেন না। তাদের দশ টাকার প্রয়োজন হলেও আমার ওই বুড়ো ও বদমেজাজি বরের কাছে হাত পাততে হতো। আমার এই বুড়ো বরের ভয়ে তারা চারজন থরথর করে কাঁপত। এমন নয় যে সবকিছু জানার পর আমি সেখান থেকে পালানোর চেষ্টা করিনি। আমি ওই বুড়োর হাত থেকে মুক্তি পাবার অনেক চেষ্টা করেছিলাম। এমনকি আমার বাবা মা সবকিছু জানতে পেরে যখন আমাকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে যেতে এসেছিলেন, তখন আমার ওই বুড়ো বর আমার বাবা মাকে হুমকি দিয়েছিল। আর ওই বুড়োর যেহেতু প্রচুর টাকা ও ক্ষমতা ছিল, তাই সে আমার বাবা মাকে বলেছিল তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে সে টাকার জোরে আমার বাবা মাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে পুরে দেবে। ওদিকে আমার সতীন ছেলেও তাদের স্ত্রীরা যদি আমাকে সাহায্য করত, তাহলে আমার বুড়ো বর অর্থাৎ শ্বশুর মশাই তাদেরকেও শাস্তি দিতে ছাড়ত না। আর এই সব কিছুর পেছনে ছিল সেই আইনজীবী কাকু, কারণ ওই আইনজীবী আগে থেকেই সবকিছু জানত। সে আমার বরের ডান হাত ছিল। সে কেবল টাকার লোভে আমার শ্বশুরের সমস্ত কথা শুনত এবং আমার জীবনটা নষ্ট করতে সাহায্য করেছিল। আমার শ্বশুরের সমস্ত টাকা পয়সা ও সম্পত্তির হিসাব ওই আইনজীবীই রাখত। তারপর একদিন বাড়ির ছোট বউ অর্থাৎ রজতের স্ত্রী আমার হাতে একটা ফাইল দিয়ে বলল যে ওই ফাইলে আমার বুড়ো বরের স্বাক্ষর লাগবে। আমি যখন ফাইলটা খুলে পড়ছিলাম, তার কিছুক্ষণ পরে আমার বুড়ো বর পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার আমার কচি রানী, তুমি আমার ফাইলপত্র খুলে দেখছ যে? আমি তখন খুব ঘাবড়ে গিয়ে তাকে বললাম, আসলে আইনজীবীবাবুই ফাইলে আপনার স্বাক্ষর চেয়েছেন। আমার বর তখন ফাইলটা আমার হাত থেকে নিয়ে স্বাক্ষর করতে যাচ্ছিল। তখন আমি বললাম, স্বাক্ষর করার আগে আপনি একবার পড়ে দেখবেন না যে এই ফাইলের মধ্যে কী লেখা আছে? আমার বর তখন আমার দিকে চোখ গরম করে বলল, আমার আইনজীবীর থেকে তুমি বেশি জানো নাকি? আমি তখন মাথা নিচু করে বললাম, আপনি যদি এই ফাইলে স্বাক্ষর করেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন, আপনি একবার পড়ে দেখুন। আমার বুড়ো বর তখন প্রচণ্ড রেগে গিয়ে আমার দিকে তাকিয়ে বলল, আরে তখন থেকে তুমি একটাই কথা বলে যাচ্ছ, পড়ে দেখো পড়ে দেখো। আমি আর আমার ওই গাধা ছেলে দুটো যদি পড়তেই জানতাম তাহলে কি আর আইনজীবীকে সবসময় সব কাজে রাখতাম? আমি তখন যাকে জিজ্ঞেস করলাম, আপনি পড়তে জানেন না? আমার বুড়ো বর তখন রেগে আমার দিকে তাকিয়ে বলল, আরে না, আমি পড়তে জানি না, শুধু কোনো রকমের আইনজীবীর কাছ থেকে স্বাক্ষর করাটা শিখেছি। যখন আমি মনে মনে এটা ভেবে খুশি হলাম যে আমার বর তো কিছুই পড়তে জানে না, ঠিক সেই মুহূর্তে আমার বর প্রচণ্ড রেগে আমার উপর চিৎকার করে বলল, আরে আমার সামনে ভূতের মতো দাঁড়িয়ে থাকবে নাকি, কলমটা নিয়ে আসবে না? তখন আমি আর নিজেকে সামলাতে না পেরে আমার বরকে বললাম, আপনি যদি এই কাগজে স্বাক্ষর করেন তাহলে আপনার চিনির কারখানা আর পেট্রোল পাম্প দুটোই কিন্তু ওই আইনজীবীর নামে হয়ে যাবে। এই কাগজে লেখা আছে যে আপনি নিজের ইচ্ছায় আপনার চিনির কল ও পেট্রোল পাম্প ওই আইনজীবীর নামে করে দিচ্ছেন, আইনজীবী আপনাকে বোকা বানাচ্ছে। আমার সব কথা শোনার পর আমার বর প্রচণ্ড রেগে গিয়ে আইনজীবীকে বাড়িতে ডেকে এনে অনেক শাসালো। আইনজীবী তখন ভয় আমার বরের পায়ে ধরে বলল, মালিক, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি আর এই ভুল দ্বিতীয়বার করব না। আমি তখন চালাকি করে আমার বরকে বললাম, ওকে ছেড়ে দিন, আইনজীবীকে আরেকটা সুযোগ দিয়ে দেখুন। আমার কথা শুনে আমার বুড়ো বর তখন আইনজীবীকে বলল, শুধুমাত্র তোর মালকিনের জন্য আজ তুই বেঁচে গেলি। এদিকে আমার বুড়ো বর প্রত্যেকদিন নিজের ইচ্ছে মতো আমার সাথে তার কামনা পূরণ করত। এদিকে আমি যখন আমার বরের এই দুর্বলতার কথা জানতে পারলাম, তখন আমি মনে মনে সব কিছু পরিকল্পনা করে রেখেছিলাম। সেদিনের পর থেকে আইনজীবী যখনই ব্যবসার কোনো কাগজপত্র নিয়ে আমার বরের স্বাক্ষরের জন্য আসত, আমার বুড়ো বর আমার অনুমতি ছাড়া কোনো কিছুতে স্বাক্ষর করত না। সে আমার উপর পুরোপুরি বিশ্বাস করতে শুরু করেছিল। এমনকি ওই বুড়ো আমার উপর অনেক গর্ব করে তার ছেলে ও বউদের বলতো, এই যে অপদার্থের দল, তোমরা কিছু শেখো তোমাদের নতুন মায়ের কাছ থেকে। সেদিনের পর থেকে ধীরে ধীরে আমি আমার বুড়ো বরের মনে এই বিশ্বাসটা জাগিয়ে তুলেছিলাম যে আমি তাকে ভীষণ ভালোবাসি। এইভাবে প্রায় আরও দশটা দিন কেটে গেল। দশ দিন পর সেদিন রাত্রিবেলা আমার বর যখন মদ্যপান করছিল, সেই সুযোগে আমি একটি কাগজে তার স্বাক্ষর নিয়েছিলাম। আমি তাকে বলেছিলাম যে আইনজীবী স্বাক্ষর করতে বলেছে। সেই কাগজে লেখা ছিল যে এই বিশাল রাজপ্রাসাদের মতো বাড়িটা তার দুই ছেলের নামে থাকবে এবং পেট্রোল পাম্প আর চিনির কলও দুই ছেলের নামে হবে। আমার বরের সমস্ত সম্পত্তি ও ব্যাংক ব্যালেন্স আমি তার দুই ছেলের নামে করে দিয়েছিলাম এবং সেই দিন রাত্রি ছলনা করে ওই কাগজে আমার বরের স্বাক্ষর নিয়ে নিয়েছিলাম।
পরের দিন সকালবেলা আইনজীবী অত্যন্ত অবাক হয়ে মালিক মালিক বলে চিৎকার করতে করতে আমাদের বাড়িতে এসে আমার বুড়ো বরকে বলল, মালিক, আপনার চেক কাজ করছে না, আপনার স্বাক্ষরও কাজ করছে না। আমার শ্বশুর তখন রেগে গিয়ে আইনজীবীকে বলল, এসব কি ফালতু কথা বলছিস? আমার চেক আমার স্বাক্ষর কাজ করছে না মানে? তাহলে নিশ্চয়ই এবারও তুই কোনো গণ্ডগোল করেছিস। আইনজীবী তখন হাত জোড় করে আমার বরকে বলল, মালিক, আমি কিছুই করিনি। তখন আমি ছাদের ওপর থেকে অট্টহাসিতে ফেটে পড়ে বললাম, এই যে বুড়ো, অনেক হয়েছে তোমার শাসন, অনেক হয়েছে তোমার দাদাগিরি। তুমি যেমন ছলনা করে আমার সাথে বিয়ে করেছিলে, ঠিক তেমনই ছলনা করে আজ আমিও তোমার সব সম্পত্তি চালাকি করে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছি, আর সবকিছু তোমার ছেলে আর বউদের নামে করে দিয়েছি। এখন তোমার কাছে আর কিছুই অবশিষ্ট নেই, তুমি এখন পথের ভিখারি। তোমার সব অহংকার আমি ধুলোয় মিশিয়ে দিয়েছি, তাই তুমি এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও।
আমার সব কথা শোনার পর আমার বুড়ো বর প্রচণ্ড রেগে গিয়ে বলল, তোর এত বড় সাহস, তোকে তো আজ আমি মেরেই ফেলব। এরপর আমার বুড়ো বর যখন আমার দিকে এগিয়ে আসছিল, তখন আমার ছেলেরা ও তাদের স্ত্রীরা আমার শ্বশুরকে ঘিরে দাঁড়িয়ে বলল, তুমি বাবা নও, তুমি একজন অত্যাচারী। এতদিন ধরে তুমি আমাদের উপর শুধু অত্যাচারই করে গেছ, কোনোদিন ভালোবাসা দাওনি, আর আমরা ভয়ে সেগুলো মেনে নিতাম, কিন্তু আর নয়। আজ তোমাকে ঘাড় ধাক্কা দিয়েই বাড়ি থেকে বের করে দেব। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাকে আজ আমরা সবাই মিলে পুলিশের হাতে তুলে দেব। তাই আমাদের চোখের সামনে থেকে বেরিয়ে যাও, তুমি অনেক অন্যায় আর অপরাধ করেছ। এরপর আমার বুড়ো বর বাধ্য হয়ে বাড়ি ছেড়ে চলে গেল, কারণ তার অবস্থা তখন একজন ভিখারির মতোই। তার টাকার যে প্রচণ্ড অহংকার ছিল তা চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। তারপর আমিও আমার বাবা মায়ের কাছে ফিরে এসেছি এবং নতুন করে আবার আমার পড়াশোনা শুরু করেছি। নিজের শিক্ষা ও বুদ্ধির জোরে আমি আজ নিজেকে ওই নরক থেকে রক্ষা করতে পেরেছি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি।